আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ইকরাম হোসাইন। পবিত্র মাহে রমাদান উপলক্ষে Kitabu Souk-এর অনন্য আয়োজন রমাদান স্পেশাল কোরআন শিক্ষা কোর্সের তৃতীয়তম ক্লাসে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন আপনি আল্লাহর রহমতে। আমরা আমাদের অতীতের ক্লাসগুলোতে যেগুলা পড়েছি সেটা একটু আপনাকে মনে করিয়ে দিতে চাই। আমরা পড়েছিলাম আরবি লেটারগুলো পড়েছি, তারপরে আমরা পড়েছি মোরাক্কাব পড়েছি, মোরাক্কাবের মধ্যে যেসব ডিফারেন্টগুলো আছে সেগুলো আমরা আপনাদেরকে দেখিয়েছি। তারপর আমরা হারাকাত কাকে বলে, জবরজের পেশ কাকে বলে সেটা দেখিয়েছি। তারপর আমরা আপনাদেরকে দ্বিতীয় ক্লাসে লাস্ট দেখিয়েছি যে জবরজের পেশ দিয়ে কীভাবে ওয়ার্ড বানাতে হয়, কীভাবে ওয়ার্ডগুলো পড়তে হয় উইদাউট স্পেল। আমরা আপনাদেরকে লাস্ট ক্লাসে তথা দ্বিতীয় ক্লাসে দেখিয়েছি জবরজের পেশ দিয়ে ওয়ার্ডগুলা কীভাবে বানাতে হয়, ওয়ার্ডগুলা কীভাবে উইদাউট স্পেলিং পড়তে হয় সেটা আপনাদেরকে আমি দেখিয়েছি। আপনারা আশা করি সবগুলা পড়েছেন, মনোযোগ দিয়েছেন। আমি আপনাদের কাছে আশা রাখবো যে আপনি আমার অবশ্যই দ্বিতীয় ক্লাসটা ভালোভাবে শেষ না করে আপনি আমার তৃতীয় ক্লাসে আসবেন না, কারণ আপনার জন্য বোরিং হয়ে যাবে। বিশেষ করে আপনাদের জন্য যারা লার্নার রয়েছেন প্রাথমিক পর্যায়ের, তাদের জন্য অবশ্যই বেশি ইম্পর্টেন্ট হলো যে প্রথম ক্লাসটা। তারপরে দ্বিতীয় ক্লাসটা তো আপনাদের জন্য অনেক ইজি হয়েছে আশা করি আল্লাহর রহমতে। তবে আজকে আমরা আমাদের তৃতীয় ক্লাসে শিখব তানভিন কাকে বলে, তথা জবর জের পে, দুই জবর দুই জের দুই পেশ, এগুলাকে কি বলে? তানভিন বলে। এই তানভিন দুই জবর দিয়ে কিছু, দুই জবর দিয়ে যখন লেটারের সাথে আসে তখন কীভাবে পড়ে, দুই জের দিয়ে কীভাবে পড়ে, দুই পেশ দিয়ে কীভাবে পড়ে, এটা আমরা আপনাদেরকে আজকে দেখাবো ইনশাআল্লাহ। দুই জবর দিয়ে দুই জবর পেশ দিয়ে আবার কি এটা কিছু ব্যবহারও দেখাবো, যেমন দুই জবর দিয়ে কিছু কত ওয়ার্ড হরফ দিয়ে আপনাদেরকে পড়াবো। তারপরে যখন দুই জবর দুই জের পেশ শেষ হয়ে যাবে তারপরে কিছু ওয়ার্ড দেখাবো আপনাদেরকে, ওয়ার্ডের মধ্যে কীভাবে যদি তানভিন আসে সেভাবে কীভাবে পড়তে হয়, তারপর হলো যে আবার কীভাবে উইদাউট স্পেলিং পড়তে হয় সেটা দেখাবো ইনশাআল্লাহ। তাহলে আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা ক্লাস শুরু করছি, আমাদের সাথেই থাকুন ইনশাআল্লাহ। হ্যাঁ, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ভিডিওগুলো খুব মনোযোগ করে পড়বেন এবং কি প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ, এই কামনা করব। আজকে আমরা পড়ব হলো যে তানভিন। তানভিন কাকে বলে, তানভিনের পরিচয় কি, তানভিন দিয়ে কীভাবে ওয়ার্ড পড়তে হয়, তানভিন দিয়ে কীভাবে লেটার পড়তে হয় সেটা আমরা দেখব ইনশাআল্লাহ। আমার সাথে প্র্যাকটিস করেন, মনোযোগ দিয়ে দেখেন। মা সালামা, ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের সহায় হবেন। আমরা জবর জের যেমন পড়েছিলাম সেম আমরা এই যে পড়েছিলাম জবর জের পেশ, এটা হলো জবর জের পেশ। জবরের সাথে যদি আমি আরও একটা জবর দিয়ে দেই, দুই জবর দুই জের দুই পেশ, this is call তানভিন। এটা হলো তানভিন। তানভিনের সাউন্ড কীভাবে হবে? তানভিনের সাউন্ডের শেষে নুনের মতো সাউন্ড হবে, ইংলিশে এনের মতো, বাংলাতে দন্তানোর মতো সাউন্ড হবে, লাইক এভাবে। তাহলে এটা হলো কি তানভিন, দুই জবর দুই জের দুই পেশ, দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে। তানভিনের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়, লাইক এভাবে দেখেন, আলিফ দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ। এখানে কিন্তু বার সাথে আলিফ আছে, আলিফটা বলতে হবে যখন আপনি প্র্যাকটিস করবেন, বানান করবেন, তখন আপনার জন্য খুবই সহজ হবে। তাহলে আমি যেভাবে বলছি আমার সাথে বলেন। জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, এখান থেকে হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, জাল আলিফ দুই জবর জান, র আলিফ দুই জবর রন, ঝা আলিফ দুই জবর ঝান, সিন আলিফ দুই জবর সান, শিন আলিফ দুই জবর শান। আমি বলেছিলাম মুখ গোল হয়ে যাবে, এখন থেকে চারটা লেটার। সদ আলিফ দুই জবর সন, দদ আলিফ দুই জবর দন, ত আলিফ দুই জবর তন, জ আলিফ দুই জবর জন। এটা এখন যে লেটারটা আছে আইন, এটা আইনটা সাউন্ড হবে একদম গলার ভিতর থেকে। আইন আলিফ দুই জবর আন, গাইন আলিফ দুই জবর গন, ফা আলিফ দুই জবর ফান, কফ, কফের সাউন্ড হবে ভিতর থেকে, হ্যাঁ একটু খেয়াল করে। কফ আলিফ দুই জবর কন, কন, ইয়েস। কাফ আলিফ দুই জবর কান, একদমই নর্মালি দেখি বলেন তো, আগে কফটা একবার বলেন, কফ আলিফ দুই জবর কন, আর তারপরেরটা একদমই নর্মাল, কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, নুন আলিফ দুই জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান। একদমই ইজি একটা সাউন্ড। হা আলিফ দুই জবর হান, হামজা আলিফ দুই জবর আন, হামজা আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান। এই হলো আমাদের প্র্যাকটিস শেষ হলো কি দিয়ে? তানভিনের মধ্যে যে তিনটা আছে, দুই জবর, দুই জের, দুই পেশ, দুই জবর দিয়ে আমাদের প্র্যাকটিস শেষ হলো। এখন আমরা প্র্যাকটিস করব দুই জের দিয়ে। বি কেয়ারফুল, খেয়াল করবেন আমার সাউন্ডটা কীভাবে হয়, আমার সাউন্ড হচ্ছে কিনা একটু খেয়াল করবেন। আপনারা এভাবে প্র্যাকটিস করবেন। এবং কি একবার আমি এখন আপনাদেরকে দেখিয়েছি, এখন আপনারা এটা নিজে নিজে আরও চারবার প্র্যাকটিস করেন, পাঁচবার যখন হয়ে যাবে দেন আপনারা সামনে যান। আলিফ দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন। খেয়াল করছেন কি? র দুই জের রিন, ঝা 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 দুই জের জিন, সিন দুই জের সিন, শিন শিন দুই জের শিন, সদ দুই জের সুইন। সদ আমার মুখের দিয়ে খেয়াল করেন, সদ দুই জের সুইন, দদ দুই জের দুইন, ত দুই জের তুইন, জ দুই জের জুইন, আইন দুই জের আইন। ফ্রম here, এখান থেকে সাউন্ড হবে আইন দুই জের আইন, গাইন দুই জের গাইন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন। সবগুলোর শেষে ইংলিশে এন এর সাউন্ড হবে, বাংলাতে দন্তানো সাউন্ড হবে, একটু খেয়াল করবেন। নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হামজা দুই জের ইন। This one is হা, এটা একদমই নর্মাল ইজি ওয়ে। হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন, দুইটার সাউন্ড সেম হবে। এখন আমরা প্র্যাকটিস করব, পরের পেজে চলে যাব। দুই জবর শেষ, আমাদের দুই জবর দিয়ে প্র্যাকটিস শেষ, দুই জের দিয়ে প্র্যাকটিস শেষ। এখন আমরা দুই পেজ দিয়ে প্র্যাকটিস করব। তাহলে আমরা পরের পেজে চলে যাই। ওকে, আমাদের চলে আসলো 8 নম্বর পেজ। আমরা অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করে সামনে যাব, আদারওয়াইজ আমরা সামনে যাব না। এখন আমরা দুই পেজ দিয়ে প্র্যাকটিস করব। বা দুই পেশ বোন, ওয়াও দুই পেশ ওন, ফা দুই পেশ ফোন, তা দুই পেশ তুন, ত মুখটা গোল হয়ে যাবে, ত দুই পেশ তুন। আমি সার্কেল করে দিচ্ছি, যে লেটারগুলোর সময় মুখ গোল হবে সেই লেটারগুলোকে আমি সার্কেল করে দিচ্ছি, একটু খেয়াল করবেন আপনারা। আশা করি আপনারা খুবই মেধাবী, খুবই ইন্টেলিজেন্ট, আপনারা বিষয়গুলো খেয়াল রাখবেন পড়ার সময়, তাহলে আপনাদের সাউন্ড সুন্দর হবে। অ্যাজ এ মাদ্রাসার স্টুডেন্টরা কত সুন্দর তেলাওয়াত করে, আপনারা যাদের তেলাওয়াত শুনে খুবই মুগ্ধ হন, ওই সমস্ত ছেলেদের মতো, ওই সমস্ত বাচ্চাদের মতো, ওই সমস্ত স্টুডেন্টদের মতো আপনারাও পারবেন ইনশাআল্লাহ। আপনাদের ভিতরে সেই স্পৃহা আছে বিধায় তো আপনারা কোর্সটা নিয়েছেন, ইনশাআল্লাহ আশা করি আপনারাও পারবেন। ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন, লাইক সা দেখেছেন, সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, ঝা, ঝা দুই পেশ ঝুন। তারপর হলো জ, এটা আমি যেগুলা সার্কেল করে রেখেছি এগুলা গোল হবে, হ্যাঁ। জ দুই পেশ জুন, হা দুই পেশ হুন, এটা হলো হা, এটা একদম গলার মিডল থেকে সাউন্ড হবে, হা দুই পেশ হুন। আর এটা নর্মাল ওয়ে, হা দুই পেশ হন, খ দুই পেশ খন, দাল দুই পেশ দুন, দদ দুই পেশ দুন, আইন দুই পেশ অন, হামজা দুই পেশ উন। এই দুইটা লেটারের সাউন্ড সেম হবে, একদম নর্মাল ওয়ে। হামজা দুই পেশ উন, আলিফ দুই পেশ উন বা হামজা দুই পেশ উন, যেভাবে বলেন সমস্যা নেই। আপনাদের জন্য ওয়ে সোজা, যেভাবে ইচ্ছা একটু খেয়াল করলে এনাফ। ইয়া দুই পেশ ইউন, কব দুই পেশ কুন, কাব দুই পেশ কুন, লাম দুই পেশ লোন, মিম দুই পেশ মন, নুন দুই পেশ নুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, গইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন। আশা করি বুঝতে পেরেছেন। আমরা তানভিন পড়েছি কাকে বলে? তানভিন কাকে বলে? দুই জবর, দুই জের, দুই পেশকে তানভিন বলে। তানভিনের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। আমরা দুই জবর দিয়ে প্র্যাকটিস করেছি, দুই জের দিয়ে প্র্যাকটিস করেছি, তখন আমাদের লেটারগুলো কিভাবে ছিল? নর্মাল ওয়েতে ছিল, মানে সিরিয়াল মেনটেন করে আমরা প্র্যাকটিস করতে পেরেছি। এখানে যখন আমরা দুই পেজ দিয়ে প্র্যাকটিস করব, সেখানে এসে আমরা দেখতে পেলাম যে লেটারগুলোকে রেগুলার ওয়েতে দেওয়া হয়নি, that means এগুলোকে একটু উলট পালট করে দেওয়া হয়েছে, এগুলোর সিরিয়াল আর মেনটেন করা হয় নাই। তখন আমরা যখন প্র্যাকটিস করব একটু দুইটাই খেয়াল করতে হবে, তখন আমাদের তানভিনের খেয়াল করতে হবে, আবার লেটারেরও আমাদেরকে খেয়াল করতে হবে, তাহলে আমাদের দুইটাই হয়ে যাবে, সাউন্ডও হবে, লেটারও চেনা হবে। এই কারণে একটু এগুলোকে ভিন্নভাবে সাজানো হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আপনারা জাস্ট ট্রাই করেন যে আপনি প্রথম পেজ থেকে দেখে প্রথম ভিডিওটা পুরা দেখে সেটা আপনি পুরা পারছেন কিনা। যদি সেটা পারেন আলহামদুলিল্লাহ। আমি প্রথম ক্লাসে একটা দোয়া শিখিয়েছিলাম, দ্বিতীয় ক্লাসে যাবেন, দ্বিতীয় ক্লাসে গিয়ে দেখবেন যে আমি আপনাদেরকে যে জবরজের পেশ দিয়ে হারাকা শিখিয়েছিলাম, সেখানে প্র্যাকটিস করেছিলাম, সেটা দেখবেন সেটা হয় কিনা। একটা দোয়াও শিখিয়েছিলাম। তারপরে তৃতীয় ক্লাসে এসে এখন আপনারা কি শিখছেন? দুই জবর, দুই জের, দুই পেশ এগুলা শিখছেন, এটা আপনারা পারছেন কিনা এখন আপনারা সেটা খেয়াল করেন। যদি সেটা হয়ে থাকে আলহামদুলিল্লাহ, যদি এখন আপনাদের যদি সেটা হয়ে যায় তখন আপনারা যে পরের ভিডিওটা আপনারা চালু করবেন। অবশ্যই একটা ভিডিও শেষ করার আগে অন্য আরেকটা ভিডিওতে যাবেন না। আমরা লাস্ট ক্লাসে পড়েছিলাম একটা দোয়া শিখছিলাম, এই ক্লাসে আমরা আরও একটা দোয়া শিখব। এই ক্লাসে আমরা একটা দোয়া শিখব, সেই দোয়াটা হলো আমরা যখন খাবার খাই, খাবার খাওয়ার শুরুতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী দোয়া পড়তেন? আমরা প্রত্যেকটা ক্লাসের শুরুতে বা শেষে যদি একটা একটা দোয়া শিখি, এভাবে দেখা যাচ্ছে যদি 30টা ক্লাস করি বা 20টা ক্লাস করি, আমাদের এভাবে 20টা দোয়া হয়ে যাবে, 20টা সুন্নাহ জানা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাহ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই খাবার খেতেন উনি একটা দোয়া পড়তেন। সেই দোয়াটা হলো যে কি, রসুল যখন খাবার খেতে বসতেন সুন্দর হয়ে আদবের সহিত নম্র হয়ে উনি বসতেন, দাম্ভিকতা প্রকাশ করে নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর ওয়েতে বসে সুন্নাহ অনুযায়ী বসে দেন উনি খাবার খেতে বসতেন। খাবার খাওয়ার শুরুতেই উনি দোয়া পড়তেন, দোয়া পড়ে খাবার খেতেন। আমরা রসুলের উম্মত, আমরা অবশ্যই যখন খাবার গ্রহণ করব আল্লাহ তাআলার নিয়ামত ভেবে তারপরে গ্রহণ করব। সেটা কি করব, আমরা একটা দোয়া পড়ব, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। যখন এই দোয়াটা পড়ে আমরা খাবার খাবো, আল্লাহ তাআলা আমাদের এই খাবারের মধ্যে কি দান করবেন? বারাকা দান করবেন। এটা রসুল আমাদেরকে শিখিয়েছেন, আমরা সে অনুযায়ী রসুলের সুন্নাহ আদায় করার অর্থে আমরা এই দোয়াটা পড়ব, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। আজকে আমাদের এই দুনিয়াতে চলতে গিয়ে আসলে আমাদের রসুলের সুন্নাহ আমরা পালন করতে ভুলে যাই। যদি ভুলে যাই আমাদের জন্য এটা আসলে দুর্ভাগ্যের বিষয়। তাও যদি ভুলে যায় তাহলে আমরা কি করব?
খাওয়ার শুরুতে যদি বিসমিল্লাহ ভুলে যায়, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, এই দোয়াটা যদি ভুলে যায়, তাহলে যখনই স্মরণ হবে, খাওয়ার মধ্যখানে হোক বা শেষ পর্যায়ে হোক, তখন আমরা কি বলে নেব? বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখরা। খাওয়ার শুরুতে যদি বলতে ভুলে যাই বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, এটা বলতে ভুলে গিয়েছি, তাহলে এখন আমি কি বলবো? যখনই স্মরণ হয় তখন আমি বলবো বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখরা। রসুলের একটা সুন্নাহ আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের খাবারের মধ্যে বারাকা দান করবে। তাহলে আমি আপনাদেরকে আবার স্মরণ করিয়ে দিতে চাই যে আমরা যখন প্র্যাকটিস করব অবশ্যই আমরা একটু খেয়াল করব, ভিডিওটাকে টেনে প্র্যাকটিস করব। যদি আমার কাছে আমি যদি পারি তাহলে আমি সামনে চলে যাব, আর যদি না পারি আমি পিছনেরটাকে আবার প্র্যাকটিস করব। আদারওয়াইজ তারপরেও যদি কোনো সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা আপনাদেরকে অবশ্যই হেল্প করব। মা আসসালামা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।